ইরানে একটি শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। পাঁচ পয়েন্ট এক মাত্রার এই ভূমিকম্প বিশে জুন ইরানের উত্তরাঞ্চলে অনুভূত হয়। একই সময়ে দেশটি যুদ্ধের মধ্যেও রয়েছে। ইউএসজিএস বলছে, ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক এক, গভীরতা মাত্র দশ কিলোমিটার, সেমনের শহর থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। অনেকে বলেন সারমান প্রদেশে এটি শ্যালো ভূমিকম্প, যার কারণে কম্পন আরও প্রবল হয়। Semnan, তেহরান, কোম সব জায়গায় কম্পন অনুভূত হয়, তবে আপাতত কোনো বড় ক্ষতি বা হতাহতের খবর নেই। মাঝারি মাত্রার ভূমিকম্প ইরানে স্বাভাবিক, তবে পাঁচ দশমিক এক মাত্রায় বহু মানুষ আতঙ্কিত হয়েছেন। এই ভূমিকম্পে ইরানের ইতিমধ্যে যুদ্ধের আলামত যেন বিরতিই নিচ্ছে না। ইহুদি রাষ্ট্র ইসরায়েল হানছে ইরানের পরমাণু ও সামরিক অবকাঠামোতে। সরকার ও বেসরকারি পর্যবেক্ষকদের মতে এখন টেনশন এর মাত্রা আকাশ ছোঁয়া, সেখানেই হাসতে উঠল মাত্র পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্প। ইরানের আগের ভয়াবহ ভূমিকম্পের ইতিহাস বলছে দুই হাজার তিন সালে বাম ভূমিকম্পের মাত্রা ছিল ছয় দশমিক ছয় আর নিহত হয়েছিল প্রায় চৌত্রিশ হাজার মানুষ। তালিকায় আরও উল্লেখযোগ্য উনিশশো নব্বই সালের সাত পয়েন্ট চার মাত্রার মানজিল রুদ্রবার ভূমিকম্প, যা পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার প্রাণহানির কারণ হয়েছিল। এই পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্প সরাসরি ক্ষতিকর না হলেও এর অ্যালার্ম বেল এর গুরুত্ব অনেক। ইরানের ক্রমবর্ধমান ভূমিকম্প ঝুঁকি ও রাজনৈতিক অস্থিতিশীলতা দুটি মিলেই সৃষ্টি করছে জ্যোতির্বিদ্যার ও সেন্সর ইমার্জেন্সি পরিস্থিতি।